এই দুনিয়াতে আল্লাহর বড় জানেননি ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহর কাছে ময়দানে নবী বলেন মূল্য জান্নাতে আমি আসিয়ার সাথে আমি মোহাম্মদের সাথে বিয়া হয়ে যাবে এত বড় বেইমান ফেরাউনের ঘরে আসিয়া থাকিয়া কেমন ভাবে আল্লাহকে আপন বানাই নিলেন যেই আসিয়ার জবানে ফেরাউন একদিন অগচরে শুনে ফেললো আসিয়ার জবানে আল্লাহর জিকিরের আওয়াজ ফেরাউন ডাক দিয়া আসিয়া কার নাম নিলা বলে আমার রবের নাম ফেরাউন বলে আমি তো মিশরের রব বলে না আমি তোমাকে রব মানি না বলো কি আমি তো রব বলে না তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব ফেরাউন বুঝাবার চেষ্টা করলো আসিয়া বলে সম্ভব না আমার মালিকেরে ভুলতে পারবো না আরে বলে গোপনে আমারে খোদা শিকার করো আসিয়া ডাক দিয়ে কই রে ফেরাউন মিশরের মানুষ উল্টা পাল্টা করে তোমার অগচরে তুমি দেখো না কিন্তু আমার মাওলা এমন দয়ার মালিক আমার আল্লাহকে ফাঁকি দিয়া গোপনে কোনো অন্যায় করা যাবে না আমি আমি আমার আমার আল্লাহকে আপন বানায় নিলাম ওই আল্লাহর যেতে না যে রব হায়াতের মালিক যেই রব আমার মৌত দেওয়ার মালিক ফেরাউন দেখে সোজা কথায় হয় না এবার আসিয়াকে ভয় দেখানো শুরু করলো তোমারে ঘুমাইতে দেওয়া হবে না আসিয়ার বিছানা আলাদা করে দাও খানা বন্ধ করে দাও এবার কষ্ট শুরু এত কষ্টের পরেও আসি আমার আল্লাহকে ভুলে নাই সর্বশেষ ফেরাউন সিদ্ধান্ত নিল মানুষের সামনে আসিয়াকে সুলিবিদ্ধ করে ফাঁসি দিয়া মারা হবে ঘোষণা হয়ে গেল দেশের হাজারো মানুষ দেখার জন্য মিশরের ময়দানে হাজির আসিয়ার ফাঁসি হবে ফেরাউনের স্ত্রী ফেরাউনকে খোদা না মানার কারণে যখন আসিয়াকে শুলির মঞ্চে নেওয়া হয় আসিয়া চোখের পানি সেরে কাঁদে হঠাৎ করে তাকায় দেখে রাস্তা দিয়া জমানার নবী মূসা হেঁটে হেঁটে যায় আসিয়া চোখের পানি সেরে নবী জানেননি আমি আসিয়ার কি হালাত মুসা নবী বলে হ্যাঁ জানি তোমার ফাঁসি হবে শুনেছি বলে আপনার আমার আপনার কাছে কোন দুঃখ নাই আপনি আমার জন্য করবে আর একটা কথা বলেন আমার এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে কেমন অবস্থায় আছেন আল্লাহর নবী বলেন ও আসিয়া আমার আল্লাহ এই মুহূর্তে তোমার উপরে খুশি ও পর্দা রানার আম্মা জানেরা এত বড় ক্ষমতাওয়ালা টাকাওয়ালা এত বড় পাওয়ারওয়ালা ফারাওনির লাথি দিয়া একজন নারী আমার আল্লাহর محبت ইমানের পাওয়ারে বলিয়ান হইয়া আমার আল্লাহর কাছে বান্দা বান্দিয়া তো দামি হয়ে গেল জীবন দাওয়ার জন্য রেডি তার বড় ইমান সাপতে রেডি হয়ে নাই ও আম্মা জানেরা এখনো সময় আছে আসি মতো আল্লার উপরে তওবা করেন যে মরিয়া গেলে জীবনে হাতের দ্বারা গুনা করব না যারা গুনা করে তাদেরকেও সাপোর্ট করব না ইংসা আল্লাহ যা আমি নামাজ না যারা নামাজ ছাড়ে তাদের সাপোর্টও করব না আমি বেপরদায় চলব না যারা বেপরদায় চলবে তাদের সাপোর্টও করব না আমি ইসলাম ছাড়ব না যারা ইসলাম মানে না তাদের সমর্থন করব না ও আম্মা জানেরা ও ইয়াসিয়া মুসা নবীর কথা শুই না আরো দিলটা নরম হয়ে গেল এখনই ফাঁসির মঞ্চে যাবে আসি আসমানের দিকে তাকাইয়া একটা চিৎকার দিয়া আল্লাহর কাছে একটা আবদার জানাইল কালাত রব্বি নিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাহ কোরআনের আয়াত আল্লার কাছে কান্না করে বলে হে মালিক তুমি জানো দুনিয়াতে এত ক্ষমতা টাকা কিন্তু আমি আছি এত বড় ফেরাউন ক্ষমতাওয়ালার ঘরে থাকিয়া আমারে ঘুমানোর বিছানাও দেয় নাই এত বড় পাওয়ারওয়ালা রাজার ঘরে থাকিয়া আমারে খানায় কষ্ট দিয়েছে থাকার জায়গা দেয় নাই বিদায় বালা মালিক তোমার কাছে আমার একটা আবদার জান্নাতে তোমার পাশে আমার জন্য ঘর বানাইয়া দিও আসিয়া দোয়া করা মাত্র এইবার মোনাজাত শেষ করিয়া ফাঁসির মঞ্চে যাবে আসিয়ার কান্না শেষ হাসিতে হাসতে হাসতে যাচ্ছে ফেরাউন কায় আসিয়া এতক্ষণ কান্না করলা এখন কেন হাস আসিয়া কয় ও বেঈমান ফেরাউন তুমি জানো না আমার মালি আমাকে নেওয়ার জন্য আমার রুহুটা নেওয়ার জন্য ফেরেস্তা পাঠাইছে আমি দেখতেছি আসমানে হাজারো আমার জান্নাতে নেওয়ার জন্য ও অপেক্ষায় আছে আর আমার মাওলা এমন এক জান্নাত আমার জন্য বানাইছেন ওই জান্নাতের ছবিও আমি দেখতেছি এই কারণে আমি খুশিতে হাসতেছি তাড়াতাড়ি আমাকে ফাঁসি দাও আমি আমার রবের মোলাকাতে চলে যাব আসিয়া হাসতে হাসতে আসতে কালেমা পড়িয়া এরপরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল নবী বলেন আসিয়ার এত দাম হাসরের ময়দানে জান্নাতের একটা দরজা খোলা হবে চারজন নারীকে সব জান্নাতের দরজা দিয়া দারোয়ান ফেরেস তারা ডাকবে তোমাদের হিসাব নাই আসো জান্নাতের দরজা খোলা আসো ওই চার নারীকে ডাকবে এর মধ্যে একজন হলেন আম্মাজান খাদিজা রদি আল্লাহ আনহা আর একজন নবীর কলিজা ফাতেমা রদি আল্লাহ আনহা এইভাবে আল্লাহ ডাকবে আল্লাহ আসিয়ারও ডাকার ব্যবস্থা করবেন ও পর্দার আড়ালের মা ইমানদার হইছে মুসিবতে পড়ে না এটা কোনো ইতিহাস নাই ইমানদারের জন্যই পরীক্ষা মুসিবত ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে তৌবা করে নেন মনে মনে আমার আল্লাহকে বলেন হে আল্লাহ জীবনে তো গুণা কম করি নাই আমার গুনার খবর আমার মা বাবা ভাই ফোন কেউ জানে না যদি জানতো কেউ মোহাব্বতে নজর দিত না ও আল্লাহ আপনি জানেন এরপরও রাগ করিয়া খানা বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই পানি বন্ধ করেন নাই ও আল্লাহ বরং আপনি আমাকে তওবার দরজা দিয়া ডাকতেছেন ও আল্লাহ আজকে তওবা করে নিলাম আর গুনা করব না নামাজ না দাড়ি কাটব না বেপরদায় চলব না নবীজির আদর্শ মেনে মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া হুলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো তওবা করার মতো যদি নিয়ত হয় খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন توبة قبول كررنا توبة رؤفة مزبوطها يا صلارم آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام، اللهم انا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء.